বাটপার বলি না, আমি তাদের বলি কি আল্লাহর অলি। আমি একজন খারাপ মানুষ ভাই, আল্লাহর অলিরা বলবে ভাই হান্ড্রেড পার্সেন্ট চায় না,
আচ্ছা,
মিশা কথা হ্যাঁ কয় না, তার মানে মিশা ছাড়া কোনো কথাই হ্যাঁ কয় না
কয় না,
ভাই। আমার প্রত্যেকটা গাড়ি পার্টসপাতি চায়না, অ্যাসেম্বলি বাংলা, ভাল লাগলে আইন নাইলে বাদ দেন।
খুব চমৎকার কথা।
রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন, আমি প্রতারণা করে কাউকে গাড়ি দিব না। এই গাড়িটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন চার থেকে পাঁচটা বৎসর, যদি না করতে পারেন তখন নামের উপরে থুতু বালাইবেন, ব্যবসা বাদ দিব।
আজকে ইতিহাসের সেরা রেটে আজকে অটো গাড়ির কালেকশন থাকবে। আজকে কিন্তু ইতিহাস করে দিব ইনশাল্লাহ। সরাসরি চলে আসছি সাখাওয়াত এন্টারপ্রাইজে, সাখাওয়াত মোটরসে। আজকে কিন্তু ভাইয়ের সাথে ভাবি থাকবে, সে উপলক্ষে থাকবে স্পেশাল ডিসকাউন্ট। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আজকে ধামাকা থাকবে। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আজকে প্রথম ভাবি আসছে শোরুমে, এই উপলক্ষে আজকে ডিসকাউন্ট থাকবে স্পেশাল
অবশ্যই সবসময় ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি, আর ডিসকাউন্ট না, মালটা প্রোডাক্টটা ভালো দিব হান্ড্রেড পার্সেন্ট, যেতে আমার দশ দেশবাসী দশের জন্য একটা উল্লেখযোগ্য প্রোডাক্ট হিসাবে আমার এই সাখাওয়াত মোটরসের পণ্যটা হয়। যিনি প্রোডাক্টটা ক্রয় করবেন অবশ্যই উনি যেন দশ থেকে দশ লক্ষ টাকা দেনা থাকলে এই গাড়ির উসিলায় যেন পরিশোধ করতে পারে, এর জন্য আল্লাহর কাছে দয়া এবং পানা ভিক্ষা চাই। হান্ড্রেড পার্সেন্ট মাল দিব একশো একশো।
একশো একশো।
হ্যাঁ
আর একটু ভালোবাসা তো থাকবে, বিশেষ করে আজকে ভাবি প্রথম আসছে শোরুমে, ভিডিওতে দেখাচ্ছি লাইভ, তো সে উসিলায় কিন্তু একটা ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
জি জি। আসলে বিজনেসটা হয়তো বা আমার জীবনে করা হইতো না আমার বিবি যদি আমাকে সাপোর্ট না করতো।
আচ্ছা আচ্ছা,
আমার উনি অর্ধাঙ্গিনী, আমার অর্ধ অঙ্গের অধিকারিণী, ঠিক আছে?
অনেক ভিডিওতে আপনি বলে থাকেন যে স্ত্রীকে ভালোবাসতে হবে, তো সেই ভালোবাসার ফল মানে ফল আমরা দেখতেছি লাইভ।
জি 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 জি
আপনি সরাসরি বলতেছেন যে ভাবির ভালোবাসা পেয়ে, ভাবির সমর্থন পেয়ে আমি আজকে এত দূর।
অবশ্যই, ও অবশ্যই আমার ওয়াইফের অলরেডি আমি আঠাশ তিরিশ ভরি গয়না পর্যন্ত আমি বিক্রি করে ফেলছি এই প্রতিষ্ঠানের জন্য।
আচ্ছা,
তাইলে সে আমার উল্লেখযোগ্য একজন ব্যক্তি আমার কাছে, যদিও অবশ্যই সে আমার পাশে না দাঁড়াইলে, আমারে সাপোর্ট না করলে আজকে আমি আল্লাহর হুকুমে এই জায়গায় আসতে পারতাম না।
অবশ্যই আপনার পাশে দাঁড়াইছে,
আর সবচাইতে বড় যেই কথাটা, যেটা না বললেই না, যদি দেশবাসী আমাকে মহাব্বত না করতো, দেশের মানুষ আমাকে ভালোবাস না বাসতো, আমার কাছ থেকে প্রোডাক্টটা না নিত, তাইলে বুঝতো না তারা যে আসলে কি প্রোডাক্টটা দিছি, আর আমিও আজকে এতটুক সামনের দিকে এগিয়ে আসতে পারতাম না।
রাইট,
ভাই তেমন শিক্ষা দীক্ষা নাই, মূর্খ সুরক্ষ একটা মানুষ, কিন্তু একটা শিক্ষা পাইছি ছোটকালে, কাউকে ঠকানোর চিন্তা ভাবনা বাপ মায়ে মাথায় দেয় নাই।
আজ অব্দি ওই মানুষকে ঠকানোর জন্য আজকের এই ভিডিওটা একটু ব্যতিক্রম, যদিও আমার ওয়াইফ আসছে, সেক্ষেত্রে আমি অন্যরকম কিছু বলতে পারতেছি না, যা সত্য তাই বলতে হবে, অ্যাকচুয়াল পরিমাণে মিথ্যা কথা বলা যাবে না।
আচ্ছা,
আমি আমার ওয়াইফকে রেখে বিভিন্ন মাজারে মজলিসে আমি ঘুরে বেড়াইছি। আমার জীবনটা ছিল ছন্দ ছাড়া, একমাত্র আমি আমার ওয়াইফের প্রেম ভালোবাসাই আজকা সাপোর্ট পাওয়াতেই এই শোরুমের ওনার হইতে পারছি, আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায়, আপনাদের সাপোর্টে।
সেই প্রেক্ষিতে আমরাও বলতে পারি অনেক লোক আছে বর্তমানে বেকার ঘুরতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে, মানে চুরি ডাকাতি ছিনতাইয়ের সাথে জড়িত হয়ে যাচ্ছে।
জি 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 জি
কারণ বেকার থাকলে টাকা তো লাগবে,
টাকা তো লাগবে, আপনি যাই কিছু করেন অবশ্যই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হইলেও টাকার প্রয়োজন।
টাকা পয়সা লাগবে। এখন আমরা সৎ পথে একটা ইনকামের রাস্তার সুযোগ দিচ্ছি, একটা সুন্দর।
ইজি বাইক, ডাইরেক্ট ইজি বাইক ভাই, ইজি বাইক বুঝা বুঝা বুঝানোর মতো কিছু নাই। এই যে ফোল্ডিং গাড়িটা মুভিং সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি মুভিং সিটের গাড়ি, নয় সিটের গাড়ি।
আচ্ছা, দুই সিটে ঘুরানো যাবে, দুই জায়গায় ঘুরানো যাবে,
জি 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 নয় সিটের এই গাড়িটা রাব এন্ড টাফ ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট।
নয়জন কি বসা যাবে ভাই?
লোক নিয়ে আসেন, আমি বসাই দিই।
লোক বসে নিতে পারবে চেক করে।
অবশ্যই এখানে এই গাড়িটার দাম নিচ্ছি ভাই, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এই নয় সিটের গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ব্যাটারি কয়টা দিবেন ভাই?
চারটা ব্যাটারি, চারটা পানি ব্যাটারি, খারাপ হইলে টেকনাফ থেকে তেতুলিয়া, ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমার কাছ থেকে ব্যাটারি নিয়ে খারাপ হইছে, আমার লোক যায় নাই ভাই, আমার নামে একটা মামলা করে দেন, আমার বিবির সামনে কইলাম।
গ্যারান্টি থাকবে? আচ্ছা, গ্যারান্টি কতদিন থাকবে?
আমি যদি ময়ূর হয়ে যাই, আমার ওয়াইফরে ফোন করে কইবেন সাত মাস হয় নাই, এক ঘন্টা বাকি আছে, আপনার বাইক লোক পাঠাই দেবো ভাই।
সাত মাস।
হ্যাঁ, সাত মাস লিখিত গ্যারেন্টি। পানির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, চকলেটের দামে ভাই,
এত বড় গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার মানে ভাইবেন না যে গাড়িটা নর্মাল একটা প্রোডাক্ট, নর্মাল একটা প্রোডাক্ট ভাববেন না। এই গাড়িটা হয়তো বা জাকি দিয়ে দেখাইতে পারলে আপনারা বুঝানো যেত। বাইক না একটু খারাপ তো, খারা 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 দেখ,
ও সেই
টোকাই টোকাই খেলবো ভাই, ঠিক আছে।
টোকায় টোকায় খেলবে।
এই গাড়িটা যদি নেন, গাড়ির সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। তো ভাবি আসছে, আর একটু ডিসকাউন্ট থাকবে না
ছয় মাস গ্যারান্টি ব্যাটারি যদি নেন এক লাখ পঁচিশ হাজার টাকা।
ভাই? বুঝলাম না বিষয়টা।
ছয় মাস গ্যারান্টি নিলে আপনার সামনে মধু রাখছি, বিষও রাখছি, আপনি কি খাইবেন কন?
আচ্ছা, কি খাইবেন?
ওরা তো বোঝে না, বিশ্বাস করে না, অবিশ্বাসী মন, ঠিক আছে। আসলে বিশ্বাস যার আছে তাই আসেন, সেই আসেন।
আচ্ছা, ব্যাটারি সাধারণত ছয় মাসের যারা গ্যারান্টি দেয় ওই ছয় মাস পরেই নষ্ট হয়ে যায়,
জি, মায় বানায় ফুতে বেছে হাজারো কোম্পানি আছে, লিখিত গ্যারেন্টি অবশ্যই একটু বেশি গুনতে হবে।
তাহলে সাত মাস আপনি লিখিত গ্যারান্টি দিচ্ছেন, তাহলে টাকা একটু বেশি গুনতে হবে
আবার এই গাড়িটা একশো দশ কিলো চলবে, আমি যে ব্যাটারি দিতেছি এক লাখ তিরিশ দিয়া যদি নেন, এক চার্জে একশো দশ চলবে।
এক চার্জে।
এই গাড়িটাই যারা ইজি বাইক পাঁচ ব্যাটারি দিয়ে চালান, দেড়শো কিলো মাইলেজের আশা, একশো চল্লিশ কিলো চালান, এই গাড়িটারই আর দশ হাজার টাকা বললে এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমি একশো ষাট কিলো মাইলেজ দিয়ে দিব।
এটাতে এটাও সম্ভব।
হ্যাঁ, ওইটাও সাত মাস গ্যারেন্টি ব্যাটারি।
আচ্ছা, হালকা একটু বাজেট বাড়াতে হবে,
হালকা একটু বাজেট বাড়াতে হবে।
বাড়াতে হবে। আচ্ছা,
স্বাদ এবং সাধ্যর ভিতরে অল্প তেলে মসমসা ভাজা গাড়ি কিন্তু ভাই বাংলার রাজা। নয় সিট একটা গাড়ি এক লাখ তিরিশ, চকলেটের দামে গাড়ি।
এক লাখ তিরিশ। তারপর ভাবি যেহেতু আসছে আজকে প্রতিষ্ঠানে, তার আরেকটু ভালোবাসা থাকবে ভাই। এটা কি আসলে দিবেন?
যান, এত করে রিকোয়েস্ট করছেন, আসলে ভাই দশ বিশ হাজার তারাই কমাইতে পারে যারা রেট বাড়ায় বলে, আমি কমাইতে পারি না।
রেট বাড়ায় বলে। আচ্ছা,
তারপরে আমার ওয়াইফ আসছে, ওই সুবাদে এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ, আজকার থেকে ফিক্সড উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা, তারপর আরেকটা, আচ্ছা তারপর আরেকটা রিকোয়েস্ট হলো ভাবির উসিলায় যদি এই ভিডিওর এই ভিডিওরই দেখায়, স্ক্রিনশট দেখায় বা এই ভিডিওর কথা বলে, ভাবির কথা বলে, আরেকটু ভালোবাসা দিয়ে দিবেন ভাই।
আচ্ছা, আরো এক হাজার টাকা স্যার, সাত মাস গ্যারেন্টি দিয়ে যা।
আঠাশ। আচ্ছা ঠিক আছে, এবার খুশি ভাই।
পিছন দিয়ে একটু গাড়িটা দেখান।
পিছন সাইড দিয়ে যদি আমরা একটু দেখাই গাড়িটা, আসলে খুবই চমৎকার গাড়িটা। এটা চাইলে নিজে নিয়ে আরো কিছু বাম্পার লাগাই নিতে পারবে, তাই তো?
জি জি জি,
তারপর না লাগালেও চলবে, বাম্পার তো একটা করা আছে না
তুমি আইও পরাণের কাস্টমার সাকোয়াত মোটরসে, ওরে ভালো ভালো গাড়ি দিব গুণগত মান সম্পূর্ণ ব্যাটারি, আইও পরাণের কাস্টমার সাকোয়াত মোটরসের শোরুমে। এই যে ছয় সিট গাড়িটা ভাই,
ভাই? এত সুন্দর সুন্দর গান আপনি গান, ভাবি গাইতে পারেনি গান?
না আপনার ভাবি গায় না, হাসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্রতি বছর একটা বাৎসরিক প্রোগ্রাম করি, কাঙালি ভোজের আয়োজন করি, এক থেকে দশ হাজার লোকের আয়োজন করি। ফেব্রুয়ারির এগারো তারিখ, ফেব্রুয়ারির এগারো তারিখ আমাকে পাবেন না শোরুমে, আগেই মেসেজ দিয়ে রাখলাম, ফেব্রুয়ারির এগারো তারিখ, ঠিক আছে,
দশ হাজার লোকের আয়োজন। আচ্ছা আচ্ছা, সব সব কাস্টমারদের জন্য দাওয়াত কি থাকবে?
দাওয়াত সবার জন্য প্রযোজ্য।
সবার জন্য।
জি জি, এই গাড়িটার দাম, জি হলদিয়া পাখি আমাদের দোকানের মনোগ্রাম সহ, সাখাওয়াত মোটরসের মনোগ্রাম সহ, আমার ছবি সহ এই গাড়িটার দাম দেওয়া আছে ভাই এক লাখ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, হলদিয়া পাখি এক লক্ষ আঠারো হাজার টাকা। তিনজন তিনজন তিনজন, মানে মোট ছয় জন, ছয় সিটের গাড়ি।
জি জি জি, এই গাড়িটাই যদি সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে নেন, একটা ভাতের বাড়ি নিয়ে ভাই বাইতে বাইরে দিব, একটা ভাতের বাড়ি নিয়ে বাইতে বাইরে দিব, চাষ শেষ করে বাইর যাইতে হইলে, ঠিক আছে।
বাহ চমৎকার,
তাইলে আপনি যদি এক থেকে দশ হাজার দশ লক্ষ টাকাও দেনা থাকেন, আপনি একটা কথা বলি ভাই, আবার কই না জ্ঞান দেয়, দুই লক্ষ টাকা দান করার চেয়ে দশ হাজার টাকা দেনা পরিশোধ করা অতি উত্তম, ঠিক আছে।
রাইট, হান্ড্রেড পার্সেন্ট।
কুল্লি নাফসি জায়গাতুল মৌত, মৃত্যুর কথা চিন্তা করে ভাই বিজনেস করি, মানুষ ঠকানোর চিন্তা এবং চেতনা নাই। অনেকে বলে ভাই ভাই সেকেন্ড হ্যান্ড গাড়ি, ও ভাই সেকেন্ড হ্যান্ড,
হ্যাঁ ভাই, অনেকেই প্রশ্ন করে যে সোহেল ভাই এত কমে কিভাবে দেয়, সে কি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে কিনা?
মৃত্যুর কথা চিন্তা করেন, মৃত্যুর কথা, কুল্লি নাফসি জায়গাতুল মৌত, একবার মরে যাবেন গা, একটা বার ভাবেন ভাই মন দিয়া।
তোর বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আদ্দাতি আদ্দাতি।
মরতে তো হবেই।
কয় সরকার সাহাই আলম আর হবে না মানব জনম। সাদ্দাম ভাই ওই বুঝি তোর এলো রে জম, ধরলে জমে ছাড়বে না, জন্মিলে মরিতে মরিতে হবে জানো না। অমন তুই লিখে পড়ে হইলি রে অফিসার, কামাইলি যা ভবের রুজি হারাইলি পুঞ্জি পাটি, দেখ না রে চক্ষু বুঝি একটিবার একটিবার। গাড়ি বাড়ি অট্টলিকা লক্ষ লক্ষ রেখে টাকা, খালি হাতে যাবি রে মন নিতে কিছু পারবি না। সাকত মোটরস আসেন ভাই, গান শোনাবো, ভালো একটা গাড়ি দিব রিজনেবল প্রাইসে।
চমৎকার, বাহ, রিজনেবল প্রাইসে।
আসলে অর্থ না, সেবাই আমার লক্ষ্য। একজন তরিকাপন্থী লোক কাউকে ঠকায় বিজনেস করে না ভাই।
কালেকশন কেমন আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে।
যে কোনো গাড়ি চাইলে পাওয়া যাবে?
না না, যে কোনো বলতে গেলে বাটপারদের, আল্লাহর অলিদের গাড়ি নাই। বাটপার বলি না আমি, তাদের বলি কি আল্লাহর অলি। আমি একজন খারাপ মানুষ ভাই, আল্লাহর অলিরা বলবে ভাই হান্ড্রেড পার্সেন্ট চায় না,
আচ্ছা,
মিশা কথা হ্যাঁ কয় না, তার মানে মিশা ছাড়া কোনো কথাই হ্যাঁ কয় না
কয় না।
ভাই। আমার প্রত্যেকটা গাড়ি পার্টসপাতি চায়না, অ্যাসেম্বলি বাংলা, ভাল লাগলে আইন নাইলে বাদ দেন।
খুব চমৎকার কথা।
রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন, আমি প্রতারণা করে কাউকে গাড়ি দিব না। এই গাড়িটা রাফ এন্ড টাফ ইউজ করবেন চার থেকে পাঁচটা বৎসর, যদি না করতে পারেন তখন নামের উপরে থুতু বালাইবেন, ব্যবসা বাদ দিব
গাড়িটা আসলে যে কিনে নেবে, যদি নিজে সে ব্যবহার করে, কিছুটা যদি যত্ন করে, আশা করি চার পাঁচ বছর সুন্দর মতো চালাতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ভিতরে তো আমি ঢুকতে পারতাম না, আপনি আপনি যান দেখান।
ভিতরে ভাই হিউজ কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন।
এই সিরিয়াল ভাই আঠারো বিশ আঠারো বিশ আঠারো বিশ আঠারো বিশ জি, এক থেকে এক থেকে এগারোটা কালার।
আঠারো বিশ আঠারো বিশ সব। আচ্ছা, হলদিয়া পাখি কালার তো অ্যাভেলেবেল।
তারপরেও যদি আমি আমার ওয়াইফের কালারটা পছন্দ করি,
আচ্ছা, বাবির কালারও দেওয়া যাবে পছন্দের,
ঠিক আছে, আপনাদের ওয়াইফের কালারটা পছন্দ করে নিন।
ওইটাই বলছি আর কি, বাবির
আর সকলকে বলি বিবিকে রেসপেক্ট করেন, সম্মান করেন, যদি ভালোভাবে সাইডটা ডাইল ভাত খায় জীবনটা কাটাইতে চান, নাইলে কিন্তু ভাই তুইও গেরা করলে আমিও গেরা করলে, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। দুনিয়ার সব সুখ কিন্তু আসলে সংসার যদি ঠিক থাকে সব ঠিক, রমণীর গুণে।
রমণীর গুণে
আচ্ছা রাইট। আপনি যতই টাকা পয়সা কামান, যদি ঘরে শান্তি না থাকে ওই টাকার কোনো দাম নেই।
দুই পয়সার মূল্য নেই,
তো অবশ্যই সংসারও ঠিক রাখতে হবে, আর সংসার ঠিক রাখতে হলে কিছুটা টাকার প্রয়োজন আছে।
ঠিক রাখতে হবে। জি জি জি। তাইলে ভাই দীর্ঘায়ু করবো না। আমার ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশে নারায়ণগঞ্জ একটাই। নারায়ণগঞ্জ আসার পরে নারায়ণগঞ্জ কোথায় আসবেন, নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনারের ওইখানে এসে একটা Misuk Gari নেবেন, বলবেন যে ভোলাইল মেইন রোড, ভোলাইল মিষ্টির দোকান বললে চিনে, মিষ্টির দোকান থেকে মিষ্টির দোকান হলে একান্ন নাম্বার পিলার, আর আমার দোকান হইতেছে তেষট্টি Number pillar.
তেষট্টি নাম্বার পিলার। আচ্ছা,
তেষট্টি মানে কি six three সিক্স থ্রি মানে সাখাওয়াত মোটরস, ঠিক আছে?
six three. আচ্ছা আচ্ছা, ফ্লাইওভারের তেষট্টি নম্বর পিলার, আসলেই পেয়ে যাবেন।
ফ্লাইওভারের তেষট্টি নাম্বার পিলার। তাহলে ফ্লাইওভারটা মুক্তারপুর টু পঞ্চবটি, মুন্সিগঞ্জ টু পঞ্চবটি যেই ফ্লাইওভারটা, ওইটার তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আচ্ছা
অবশ্যই আসবেন আপনারা, স্ক্রিনে দেওয়া নাম্বার, তারাই নাম্বারে যোগাযোগ করবেন যারা গাড়ি কিনবেন আসতেছেন। আর যারা গাড়ি কিনবেন না তারা সরাসরি আমার শোরুমে আসেন, আমার ডিস্টার্ব করেন না।
দেখেন,
আমি একটা মানুষ, আমার বেঁচে থাকার হক আছে।
রাইট
আমি মানুষ, কোনো না কোনো মায়ের সন্তান, কারো হাজব্যান্ড, কারো বাবা, কারো ভাই, কারো শ্বশুর। অতএব জোর হাত করে বলি, যারা গাড়ি কিনবেন না তারা শোরুমে আসেন, আইসা বুঝেন। যারা গাড়ি কিনবেন তারা ঠিকানা জিজ্ঞেস করতে করতে নাম্বারটা ইউজ করে আসেন। আর নয়তো ভাল লাগলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিয়েন। আপনার এই শেয়ারের উসিলাতে একটা গরিব মানুষ যারা প্রতারণার শিকার, বাঙালি আমরা সৃষ্টি লগ্ন থেকে কিন্তু প্রতারণার শিকার, সবাই ঠকদাছি ভাই, আর কত ঠকবো, আর ঠকবেন না, একটু যাচাই বাছাই করেন।
রাইট,
আপনি তো সচেতন নাগরিক, আপনি জানেন আপনার স্বাস্থ্য ভাই একটা গাড়ি কিনবো, তারে আপনি দেখান, প্রয়োজনে তারে নিয়ে আপনি আমার এখানে আসেন। আমার এখানে না আসলে আমার রেটে যদি কোথাও গাড়ি পান সেখান থেকে গাড়িটা ক্রয় করেন
রিজনেবল প্রাইসে
রিজনেবল প্রাইসে। অবশ্যই নয় সিটের গাড়ি এক লাখ তিরিশ, ছয় সিট আঠারো বিশ, সাত মাস গ্যারেন্টি।
আঠারো বিশ, এক লক্ষ আঠারো, এক লক্ষ বিশ, সাত মাস লিখিত গ্যারান্টি থাকবে ব্যাটারি।
জি
আচ্ছা তো দর্শক, আর গলার ব্যাপারে কি আজকে কিছু বলবেন না ভাই?
ভাই, গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
পাঁচ হাজার টাকা পুরস্কার, এটা তো সব ভিডিওতে বলে দেন।
জি জি, যে প্রত্যেক ভিডিওতে বইলা দেই। আর এই গ্যারান্টিটা হইলো অনলাইন ভিডিও, গ্যারেন্টি অনলাইনে চলতেছে, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু সাত মাস গ্যারেন্টি লিখিত আমি মেমোর ভিতরে আপনার দিয়ে দেবো। ব্যাটারি খারাপ হইলে আপনার বাইকে আমি লোক পাঠাবো।
ব্যাটারি। তো দর্শক অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা, মোটর কন্ট্রোলার পনেরোশো, যে যেটা চায়, এটা মানে দাম কমবে না বাড়বেও না।
মোটর কন্ট্রোল বক্স পনেরোশো, পনেরোশো বারোশো অ্যাভেলেবেল, যেটা চায়, দাম বাড়বো না, বাড়বেও না।
আচ্ছা ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাগফিরাত।